বন্ধুরা, এই ভিডিওটা কিছুটা দেখো, তারপর তোমরাকে আমি কিছুটা কথা বলবো। তো একটুখানি ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলছি। তো কম বেশি ভিডিওটা দেখা অনেকটাই হয়ে গেছে। তো আমি তোমরাকে এখন কিছু কথা বলছি, শোনো মনোযোগ দিয়ে। তো আমার কাছে তো দেখতে পাচ্ছ যে তিনটে বাইক আছে, একটা সাইকেল আছে। তো ভার্সন বাইকটা আমাদের নিজস্ব বাইক, আর এগুলো চাস্তো ভাইয়ের, একটা ছোটো কাকার বাইক, একটা মেজো কাকার বাইক। আর ভার্সন ফোর বাইকটা আর সাইকেলটা দেখছো, এটা আমার, ঠিক আছে। তো আমার যেহেতু ওই সাইকেল আর বাইকটা যেহেতু আছে, তো তোমাদের কাছে যেটা আছে সেটাতেই তোমরা সন্তুষ্ট অনুভব করো। কারণ আমার কাছে হয়তো সাইকেলটা আছে, তো কেউ কাউরির দেখবা যে একটা পা নাই, তো সে ভাবে যে কাশ যে আমার পাটা হতো তো আমি হেঁটে চলতাম। তো সে যার পা নাই সে এই কথাটা ভাবে, ঠিক আছে। তো আমার কাছে সাইকেল আছে, বাইক আছে, তাও আমি ভাবছি যে কাশ আমার কাছে একটা যদি স্করপিও হতো তারও ভালো হতো। এরকমটা না, যার যতটুকু আছে ভাই সেটা নিয়ে সন্তুষ্ট হতে চাও। তো বেশি লোভ করা ভালো না। যেটা পা নেই তো সে শুধু চাইছে যে কাশ আমার কাছে পা হতো তো আমি পায়ে হেঁটে যেতাম। ওরা কী চাই বলো তো, যে কাশ আমার কাছে পা আছে তো সাইকেল হতো, তো কার কাছে যদি সাইকেল থাকে তো কাশ আমার কাছে সাইকেল আছে তো আমার কাছে একটা গাড়ি হতো, তো কাশ আমার কাছে ওর কাছে গাড়ি আছে তো আমার কাছে একটা স্করপিও হতো। তো এরকমটা সবাই না চিন্তা ভাবনা করতে থাকে করতে থাকে, কিন্তু না ভাই, যেটা আছে সেটাতেই তোমরা সন্তুষ্ট হও, একটু কাজ কামের দিকে মনোযোগ দাও, তাহলে তোমরা তোমরা উপার্জন করতে পারবা। কষ্ট মেহনতের দিকে ফোকাস করো, তো যেটা আছে সেটাতেই তোমরা সন্তুষ্ট হও। কারণ যার পা নেই সে বলছে যে ই কাশ আমার কাছে পা হলে আমি কতদিন না হেঁটে বেড়াতাম, তো ওর কাছে পা নেই তাই পা চাইছে, আর আমার কাছে তো পা আছে, তোমাদের কাছে পা আছে, সাইকেল আছে। তো অনেক গরিব লোক আছে যে দুবেলা খেতে পায় না, আর আমরা তো খেতে বসে উঠে হাঁটতে সব কিছুই পারছি, আর ওরা তো খেতে মেতে পায় না, তাও অনেক সন্তুষ্ট থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবা। এরকম নতুন নতুন আমি অনেক বাস্তব কথা বলে থাকবো আর বলে থাকি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।